দর্শক, আমি ব্যস্ত, আমি অসুস্থ, আমি দুর্বল, আমি পাগল, আমি নতুন, আমি বড়, আমি ছোট, আমি ড্রাইভার, আমি পুলিশ, আমি পুলিশ অফিসার, আমি একজন শ্রমিক। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন লেগেছে কথাগুলো? এই কথাগুলো আমরা এখন আরবিতে প্রকাশ করব। আরবি ভাষার মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করব। দর্শক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব না করলে পরবর্তীতে আমার এই ভিডিওগুলো খুঁজে পাবেন না। আর যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, ইউটিউব ওপেন করার সাথে সাথে সবার আগে আমার এই ভিডিওগুলো আপনার মোবাইলে চলে আসবে। প্রথম আমি এখানে লিখেছি আনা মাশগুল, আমি ব্যস্ত। এই মাশগুল দিয়ে আমরা কিন্তু দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কথা বলে থাকি। সেটা হচ্ছে কি দেখেন, আচ্ছা ফার্স্ট অফ অল জানতে হবে আমি, আনা, আনা মানে আমি, আনা মানে আমি, মাশগুল, মাশগুল ব্যস্ত। আমার সাথে সাথে মুখস্থ করার চেষ্টা করেন, মাশগুল মানে ব্যস্ত। তো আমরা সো আনা মাশগুল, আমি ব্যস্ত, ওকে। তো আমরা দৈনন্দিন জীবনে কিভাবে এই ব্যস্ত শব্দ দিয়ে বাক্য তৈরি করি সেটা হচ্ছে কি দেখেন, আজকে আমি ব্যস্ত আছি, আজকে আমি ব্যস্ত আছি, ব্যস্ত আছি মানে ব্যস্ত, বাস মাশগুল, ঠিক আছে। এখানে আসির যে আলাদা একটা শব্দ আনতে হবে এমন না, আমরা যত শর্টকাট পদ্ধতিতে কথা বলবো। তো আজকে আমি ব্যস্ত আছি, দেখেন আজকে মানে কি আলিয়ম, আলিয়ম আনা মাশগুল, আনা মানে আমি, মাশগুল মানে ব্যস্ত, আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত আছি। দর্শক, তো আমি এখন ব্যস্ত, তুমি কালকে আসো, তাই না? আমি এখন, তো আনা মানে আমি, এখন মানে আলহিন, আলহিন আনা বা আলহিনটা আগে দেন, আলহিন আনা মাশগুল, আমি এখন ব্যস্ত, আলহিন আনা মাশগুল, আলহিন আনা আমি এখন ব্যস্ত মাশগুল, তুমি কালকে আসিও। তাহলে বুকরা ইনতা ইজি বা ইনতা ইজি, তুমি আসবা, বুকরা আগামীকাল আসিও। দর্শক, এরকম দৈনন্দিন জীবনে ব্যবহার হয়, এরকম শত শত বাক্য আপনি তৈরি করতে পারবেন। শুধু গিরগির করেন, ভুলভাল প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ। এরপর লাগিয়েছি আনা মারিদ, আমি অসুস্থ। এভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে। মারিদ মানে কি? অসুস্থ। মারিদ মানে অসুস্থ, মারিদ মানে অসুস্থ, তাবান মানে দুর্বল। তাহলে আমি মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ। তাহলে হুয়া মারিদ, সেই অসুস্থ। আমার বড় ভাই মারিদ, বড় ভাই অসুস্থ। মালানা, মালানা আখই, আমার ভাই মারিদ, মালানা আখই মারিদ, আমার ভাই অসুস্থ। এখন দেখেন, আমরা আমাদের কর্মক্ষেত্রে আমরা এরকম বলে থাকি, যেমনটা হচ্ছে আমি আজকে অসুস্থ, আমি কাজে যেতে পারবো না, আমি কাজে যাব না, আমি অফিসে যাব না, আমি ছুটিতে যাব না, আমি অসুস্থ, আমি ডক্টরের কাছে যাব, তাই না? তো দেখেন, আমি অসুস্থ, আলহিন এখন, আলহিন আনা মারিদ, আমি এখন অসুস্থ। আলহিন আনা মারিদ, আমি এখন অসুস্থ। আমি ডক্টরের কাছে যাব। ডক্টর মানে কি? তবিব মানে হচ্ছে ডক্টর, ডাক্তার। আনারু তবিব, আনারু তবিব, কাছে এটা দরকার নেই, ঠিক আছে। যেমন ইংলিশে বলতে গেলে to, to doctor, I am going to doctor, ঠিক আছে, ওকে। সো আনা মারিদ, আমি অসুস্থ। আনা আবগারু, আবগা মানে কি? চাই। আনা আবগারু, আমি যেতে চাচ্ছি। আনা আবগারু, আমি যেতে চাচ্ছি। আনা আবগারু তবিব, আমি ডক্টরের কাছে যেতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এখন তো সো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি একটি শব্দ, একটু বাক্য বুঝতে পেরেছেন, ভিডিওটাকে পজ করেন, স্টপ করেন ক্ষণিকের জন্য, ফর লিটল টাইম, ঠিক আছে। Then you should write, then you write on your book, ঠিক আছে। যেমন হচ্ছে পরের বাক্যটি কি, আনা মাজনুন, আমি পাগল, ঠিক আছে। এরপর লিখেছি আনা জেদিদ, আমি নতুন। হ্যাঁ, তো জেদিদ মানে কি? নতুন। এখন আপনি লেখেন সেই নতুন লোক, সেই নতুন লোক, এভাবে লেখেন। তাহলে সেই মানে কি? সেই নিচে হুয়া দেন, হুয়া মানে সেই, সেই নতুন লোক, নতুন মানে কি? জেদিদ, নতুনের নিচে জেদিদ লেখেন, হুয়া জেদিদ, লোক মানে নফর, হুয়া জেদিদ নফর, সেই নতুন লোক, হুয়া জেদিদ নফর, জেদিদ মানে নতুন, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, হুয়া মো জেদিদ, হুয়া মো জেদিদ, সেই নতুন না। এভাবে প্র্যাকটিস করবেন, আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু।